তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন কতগুলা মাছ নিয়ে আসছে, পুটি মাছ এগুলা। তো অনেকদিন পরে পুটি মাছ নিয়ে আসছে। এগুলা কিন্তু একবারে তাজা তাজা। দেখেন কত সুন্দর পুটিগুলা। এরকম পুটি দেখলে কিন্তু খাইতে মন চায়। তো দেখেন একটা কিন্তু কই মাছের এই যে বাচ্চা আছে ছোট, লাফাইতেছে। তো মাছগুলা কিন্তু টাটকা, মানে একদম শক্ত, নরম না। আর এটা তো দেখতেই পাচ্ছেন, মানে কই মাছের ছাও। তো ওই মাছগুলা কিন্তু আমি আলু দিয়ে মানে হালকা হালকা ঝোল রান্না করব, মাছটা ভাইজে রান্না করব। তার পুঁটি মাছ কিন্তু এমনিতে কাটা, তো সেজন্য আমি মাছটা ভাইজে রান্না করবো। তো এখন মাছটা আগে কুইটা নেই, কুইটা ধুয়ে পরিষ্কার করে নেব। একটা গামলা আনো গাব্বু।
দাঁড়াও।
তো আমি কিন্তু তিনটা মাছ কেটে ফেলছি। আর পুঁটি মাছটা কিন্তু কাটতে একটু সময় লাগে। তো একে একে আমি সব মাছগুলা কুটে নেব। তো আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকেন যে আমরা কিভাবে পুঁটি মাছের ঝোল রান্না করি। তো এখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, আমার মাছগুলো কুটা হয়ে গেছে। অনেক সময় লাগছে পুঁটি মাছ করতে, কিন্তু এমনিতে সময় লাগে বেশি। তো এখন এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব।
এই যে মাছগুলা কুইটা ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি একদম। তো মাছগুলা কিন্তু ভাইজা রান্না করব, ভাইজা তরকারির উপর দিয়ে দিয়ে দেব। এখন আমি আলু কয়টা কাইটে নেই। এই যে চারটা আলু নিয়ে নিচ্ছি আমি, এই চারটা আলু চুলে কেটে নেব। তাকে একটা চুলে নেই। আমি আলুটা এই যে এইভাবে কেটে নিচ্ছি। এখন সবগুলো আলু এইভাবেই কেটে নেব। এই যে আমি সবগুলো আলু কাইটা চুলে নিচ্ছি, এই যে পেঁয়াজও তুলে নিচ্ছি, মরিচ এড়াই নিচ্ছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে মাছগুলো ভাজবো আমি। তো আমি চুলাটা আগে ধরাই নিতেছি। চুলাটা ধরানো হলে কড়াইটা বসাই দেবো। তো এইগুলা মাছ আমি আগে ভাইজে নেব। তো আমার কড়াইটা প্রায় গরম হয়ে গেছে, এখন আমি মাছটা মাখাই নেই। এই যে লবণ কিছু, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, এগুলা দেওয়া শেষ। এখন ভালোভাবে মাখাই নেব। তো আমার মাখানো শেষ। আমার কিন্তু কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো, সয়াবিনের তেল। তাকে মাছটা ভাইজে নেই। আমি একটা একটা করে সবগুলা মাছ দিয়ে দেবো কড়াইতে। এখন সবগুলা মাছ দিয়ে নেব।
তো আমি কিন্তু কড়াইতে অনেকগুলো মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো এক পাশ ভাজা হইতে হইতে আমি এদিকে তরকারিটা মাখাই নেই। এই যে কড়াই নিয়ে নিচ্ছি, মরিচ পেঁয়াজগুলো কাইটে নেই। এই যে পেঁয়াজগুলা কুচি কুচি করে কাটবো আগে। তো আমি পেঁয়াজগুলা কেটে নিচ্ছি, এখন কাঁচামরিচগুলা কেটে নেব। তো আমি পেঁয়াজ মরিচগুলা কেটে নিচ্ছি। এখন দেখি মাছগুলার কি অবস্থা। আমার মাছটা কিন্তু এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টাই দেবো আমি। ছোট মাছ কিন্তু ভাজা ভেজাল। তো আমাদের এদিকে কিন্তু গুঁড়া মাছ কম টাকাতেই পাওয়া যায়। তো আপনাদের ওদিকে কি রকম দাম গুঁড়া মাছের কমেন্টে জানায়েন। তো আমাদের এদিকে কিন্তু একদমই সস্তা মাছ। তো আমি সবগুলো মাছ উল্টাই দেবো। তো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামাই নেব। তো নামাই নিতে নিতে আগে আমি তরকারিটা মাখাই নেব। এই যে লবণ, হলুদের গুঁড়া আর এই যে মরিচের গুঁড়া দিয়ে আমি মাখাই নেব তরকারিটা। আর এই যে সয়াবিনের তেল, তো আগে হাত দিয়ে একটু চেটকাই নেই। এখন সয়াবিনের তেলটা দিয়ে দেবো।
তো এই যে এখানে আলু কাইটা রাখছিলাম, তো এই যে আলু কাইটা রাখছিলাম, এগুলো এখন দিয়ে দেবো। এগুলো একটু মাখায় নেবো।
আমি খাবো।
এটা কিন্তু এখনই আমি দেব না, যখন বলক উঠবে তখন মাছটা দেবো, কারণ মাছটা আমি ভাইজা নিছি। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো এগুলা। এই যে দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে, অনেকগুলা মাছ ভেজে নিচ্ছি। এখন এই কড়াইটা নামায়ে এটা দিয়ে দেবো আমি। এই যে তো তরকারিটা কিন্তু বলক উঠলে আমি মাছগুলা দিয়ে দেবো। আমার তরকারিটা কিন্তু বলক উঠে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দেবো, ভাজা মাছ। এই যে তো মাছগুলো লাইটে সাইডে ঢেকে রাখবো, মানে পানিটা একবারে শুকায় যায় তখন নামায় নেব। ওই থাক, আমি পানি নিয়ে আসি, তাহলে হইলে তোমার বাদ দিতে হবে। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখেন মানে আমি একটু ঝোল ঝোল রাখছি, একবারে শুকাই নাই। তো তরকারিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তো খাইতেও মনে হয় অনেক ভালো হবে। তো এখন এটা নামায় নেব।